পৃথিবীকে বদলে দেওয়ার ক্ষেত্রে যে আবিষ্কারগুলো সবথেকে বেশি আলোড়ন সৃষ্টি করেছে, উড়োজাহাজ আবিষ্কার তার মধ্যে অন্যতম। উড়োজাহাজ আবিষ্কারের ইতিহাস মূলত এক তীব্র প্রতিদ্বন্দ্বিতার গল্প। এই দ্বন্দ্বের এক প্রান্তে ছিল উড়োজাহাজ আবিষ্কারের পথিকৃৎ উইলবার রাইট ও তার ভাই অরভিল রাইট, এবং অপর প্রান্তে ছিলেন গ্লেন কার্টিজ নামের একজন মোটরসাইকেল নির্মাতা। নানা ধরনের বিপদ ও দুর্ঘটনায় জর্জরিত এই তিক্ত প্রতিযোগিতার ফল পৃথিবীর ইতিহাসকে বদলে দিয়েছে অভাবনীয় উপায়ে। উড়োজাহাজ আবিষ্কারের সেই রোমাঞ্চকর ইতিহাস জানব আজকের এই পর্বে। আপনি যদি অজানা তথ্যের সন্ধানে ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। উনিশ শতকের শেষের দিকে উইলবার রাইট এবং তার ছোট ভাই অরভিল রাইট যুক্তরাষ্ট্রের ওহাইও অঙ্গরাজ্যের ডেটন শহরে একটি সাইকেল কোম্পানি পরিচালনা করতেন। দুই ভাই একসাথে বাইসাইকেল তৈরি ও মেরামত কাজ করে বেশ স্বাচ্ছন্দ্যে জীবন কাটাচ্ছিলেন। তাদের উভয়ের অসম্ভব উদ্ভাবনী শক্তি, তারা তাদের কল্পনা শক্তির জোরে অসম্ভবকে সম্ভব করার স্বপ্ন দেখতেন। তৎকালীন সময়ে অনেকেই আকাশে বিমান উড়াতে পারলেও তার নিয়ন্ত্রণ করতে পারছিল না। নিয়ন্ত্রণের অভাবে প্রতিটি বিমানের যাত্রাই শেষ হচ্ছিল উপতিত হয়ে সংঘর্ষের মাধ্যমে। একদিন উইলবার খেয়াল করে দেখল, পাখিরা ওড়ার সময় পাখার ডগা বেঁকিয়ে তাদের চলাচল নিয়ন্ত্রণ করে। তার এই পর্যবেক্ষণ নিয়ন্ত্রণ উন্নয়নের ক্ষেত্রে যুগান্তকারী পরিবর্তন নিয়ে আসে। উইলবারের এই তথ্য অনুযায়ী উড়ার সময় বিমানের পাখা নাড়াতে পারলেই বিমান নিয়ন্ত্রণ করা সম্ভব। পরবর্তীতে এই তত্ত্বের নাম হয় উইং ওয়ার্পিং বা পাখা মোচড়ানো। তারা ইঞ্জিনবিহীন বিমান নির্মাণে মনোনিবেশ করেন। বিমান উড়ানোর জন্য প্রয়োজন পর্যাপ্ত বাতাস, সেই সাথে দুর্ঘটনাময় ক্ষতি লাঘব করতে দরকার বালিময় ভূমি। উনিশশো দুই সালে নর্থ ক্যারোলাইনা রাজ্যে কিটিহক সমুদ্র সৈকতে প্রথমবারের মতো রাইট ভাইরা তাদের ইঞ্জিনবিহীন বিমান পরীক্ষা করে ব্যর্থ হন। উনিশশো তিন সালে প্রায় এক হাজার ডলার খরচ করে the right flyer নতুন ডিজাইনের একটি বিমান নিয়ে আবারও সেই সমুদ্র সৈকতে যায়। এবার তারা রাডার ব্যবস্থাকে উন্নত করার সাথে সাথে চার সিলিন্ডার সমৃদ্ধ বারো অশ্ব ক্ষমতার একটি ইঞ্জিনও জুড়ে দেন তার সাথে। সেবারই প্রথম মানুষের এক অধরা স্বপ্নকে বাস্তবে রূপ দেয় এই দুই ভাই। চতুর্থবারের মতো এ পরীক্ষার পর আটশো বাউন্ন ফিট উঁচুতে উনষাট সেকেন্ড ভেসে থেকে রেকর্ড সৃষ্টি করেন। নিউ ইয়র্কের অ্যামাউন্ট স্পট আরেক উদ্ভাবক গ্লেন কার্টিজ বিভোর ছিলেন বিমান আবিষ্কারের নেশায়। পেশায় মোটরসাইকেল ডিজাইনার কার্টিজের ছিল মোটর ইঞ্জিন সম্পর্কে প্রচুর অভিজ্ঞতা। তখন কার্টিজ রাইট ভাইদের চিঠি লিখে জানায় তিনি তার উন্নত ইঞ্জিনের সাহায্যে বিমানের আরও উন্নতি সাধন করতে পারবে। ততদিনে রাইট ভাইদের বিমানের পেটেন্ট মঞ্জুর হয়ে যায় এবং ভালো ইঞ্জিনের প্রয়োজনীয়তা সত্ত্বেও তারা কার্টিজের প্রতিযোগিতার প্রস্তাব নাকচ করে দেয়। এর ফলে কার্টিজ হতাশ হওয়ার পরিবর্তে রাইট ভাইদের আগেই উন্নত বিমান তৈরির সংকল্প করেন। আর এর মধ্য দিয়ে শুরু হয় ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ এক উৎকর্ষতার লড়াই। The scientific American contest নামে একটি প্রতিযোগিতায় বিমান চালানোর জন্য গ্লেন কার্টিজ ও রাইট ভাইদের আমন্ত্রণ করা হয়।
কিন্তু রাইট ভাইয়েরা তাদের ডিজাইন চুরি হওয়ার ভয়ে প্রতিযোগিতায় যাওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করে দেন। অন্যদিকে প্রতিযোগিতার মাত্র কয়েকদিন আগে জুনবাগের পরীক্ষামূলক উন্নয়নের সময় গ্লেন কার্টিস দুর্ঘটনায় পড়ে অল্পের জন্য মৃত্যুর হাত থেকে বেঁচে যায়। নিজের মানসম্মানের কথা ভেবে তৎক্ষণাৎ তিনি তার সাহাবিদেরকে কাজে লাগিয়ে দেয় একদিনের মধ্যে জুনবাগ মডেলে জুনবাগ মডেলের আরেকটি বিমান তৈরি করতে। উনিশশো আট সালের চারই জুলাই নিউ ইয়র্কে প্রায় দুই মিনিট ভেসে থেকে এবং প্রায় এক কিলোমিটার পথ পাড়ি দিয়ে গ্লেন কার্টিস রাতারাতি বিখ্যাত হয়ে যান। তার এই অভাবনীয় সাফল্য রাইট ভাইদের আবিষ্কার হুমকির মুখে পড়ে যায়। তখন রাইট ভাইয়েরা পাল্টা প্রদর্শনীর আয়োজন করেন। এরপর আমেরিকান সেনাবাহিনী রাইট ভাইদের সাথে পঁচিশ হাজার ডলারের একটি চুক্তি করেন। উনিশশো আট সালের নয়ই সেপ্টেম্বর টানা বাষট্টি মিনিট আকাশে ভেসে অরভিল রাইট তৎকালীন সময়ে সকল রেকর্ড ভেঙে দেন। সামরিক বাহিনীর জন্য এই প্রদর্শনী শেষ হয় একটি মারাত্মক দুর্ঘটনার মধ্য দিয়ে। প্রোপেলার ভেঙে গিয়ে মাটিতে আছড়ে পড়ে বিমানটি অলভির অলভির অল্পের জন্য প্রাণে বেঁচে গেলেও সামরিক অফিসার টম সেলফিস ইতিহাসের প্রথম একটি বিমান দুর্ঘটনায় মৃত্যুবরণ করে। পা এবং পাঁজরের হাড় ভেঙে অরভিল রাইট জীবন কাটান অত্যন্ত যন্ত্রণা। আকাশ থেকে বোমাবর্ষণ বিমানটিও গ্লেন কার্টিস এর নির্মাণ। কার্টিসের এই আবিষ্কার সামরিক উন্নয়নের আমূল বদলে দেয়। উনিশশো বারো সালের এপ্রিল মাসে মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সে টাইফয়েডে আক্রান্ত হয়ে মারা যান অরভিল রাইট। উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো সালের মধ্যে জার্মানি প্রায় পঞ্চাশ হাজার বিমান নির্মাণ করেন। বিমানের পেটেন্ট শেয়ার করার জন্য আমেরিকার প্রেসিডেন্ট অল্পের অরভিল রাইটকে বাধ্য করেন। এর ফলশ্রুতিতে গ্লেন কার্টিস সাত হাজার নতুন ডিজাইনের জেনি ফাইটার বিমান বিক্রি করে রাতারাতি সবচেয়ে বড় বিমান সংস্থার মালিক হয়ে যান। এরপর কার্টিস এর সাফল্য চলতেই থাকে এবং উনিশশো বিশ সাল নাগাদ তিনি প্রায় বত্রিশ মিলিয়ন ডলারের মালিক হন। বর্তমান বাজার মূল্য তা প্রায় তিন হাজার পাঁচশো মিলিয়ন ডলারেরও বেশি। তারপর অরভিল রাইট বিমান ব্যবসা থেকে অব্যাহত নেন। অজানা তথ্য চ্যানেলে নতুন হলে এই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকুন। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে অজানা তথ্য চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমাদের পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব বাটনের পাশে বেল বাটনটিতে ক্লিক করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের কাছে শেয়ার করুন। আমাদের চ্যানেলে কি কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্টসে কমেন্ট করুন। ধন্যবাদ।